হয়েছে। কেউ দাগ না দাগিয়ে কও তো আমি যাবো, আমি ইটার বুঝবো।
পুরো।
ও, এটা ঠিক আছে।
আস্তে করে।
না জানলে তো জানি না, ওটা বাজে আমরা।
বলুন স্যার।
আস্তে। আস্তে।
কি করছেন স্যার?
পালিশ, পালিশ, পালিশ।
জব কয়টা মারছো?
স্যার, জব মারছি এটা 22 নাম্বার।
22 নাম্বার। তুমি কি ওয়েল্ডার?
আমি multi welder, CS welder.
কি পজিশনে মারছো?
6G position.
6G কত ডিগ্রিতে?
45 degree.
Root pass, pillar code number কত?
কি স্যার? কোড পাসের পিলারের কোড নাম্বার?
হ্যাঁ।
এটা হলো 6, আরে, ER 70 S6।
ER 70 এটা মিলি কত?
S6।
কত মিলি?
2.4 মিলি।
রুট ডেপথ কতটুকু ছিল?
স্যার, 4 মিলি।
আর ফিল আপ কেবিন কত মিলি, ফিল আপ কত মিলিতে করছো?
স্যার, ফিল আপ করছি 3.2 মিলি দিয়ে।
কোড নাম্বারটা কোন স্যার?
স্যার, 7018।
আর কেবিন?
স্যার, কেবিন মারছি 2.4 মিলি, বোলার 7018 দিয়ে।
বোলার হচ্ছে কোম্পানির নাম, এটা না বললেও চলবো, ঠিক আছে? SMAW মিনিংসটা বলো।
Silicate metal arc welding.
GTAW মিনিংসটা বলো।
Gas standstill arc welding.
আইপির মিনিংসটা বলো।
Imperfect penetration.
পিপিইর মিনিংসটা বলো।
Personal protective equipment.